নমস্কার বন্ধুরা, আজকে আমি কি দিয়ে ভাত খাচ্ছি দেখুন। আজকে আমার ভাতের থালায় কি আছে, এই দেখুন ভেন্ডি, আর এক থালা ভাত দিয়ে দিয়েছে, শুধু ভেন্ডির তরকারি দিয়েছে। আমি এই বাড়ির যেহেতু মেয়ে না, কাজের লোক, কাজের লোকদের এরকমভাবেই খেতে দেয়। তো দেখতেই পাচ্ছেন শুধু কিছুটা ভেন্ডি দিয়েছে, ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডির ঝাল, সর্ষে বাটা দিয়ে ভেন্ডির ঝাল করেছে। ওই দেখুন, এই দেখুন ভেন্ডির ঝাল আর সাদা ভাত, আর কিছুই দেয়নি। আর একটা জলের বোতল দিয়ে দিয়েছে। কেন আপনারা নিশ্চয়ই জানেন যে কাজের মেয়েদের ঠিক এরকমভাবেই খেতে দেয়। আমি এই বাড়িতে 2 বছর কাজ করেছি, 2 বছর পরে আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবো, এই জন্য এরকম খেতে দিয়েছে। তো কি করব, কাজের মেয়েদের যেহেতু এরকমই খেতে হয়, কোনো ব্যাপার না। যারা কাজ করে তাদের কোনো একটা গুরুত্বটা সবসময় কম হয়, কেউ গুরুত্ব দেয় না।